শীতকাল মানেই বাজারে নানা রকমের ফ্রেশ সবজি, আর সেই সবজি দিয়ে দারুণ সুস্বাদু পরোটা বানিয়ে নিতে পারেন। বাচ্চা থেকে বড় সকলের ভীষণ ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, রুমার হেসেলে সবাইকে স্বাগত। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে সবার সাথে একটু শেয়ারও করে নেবেন। mix veg paratha বা পরোটা বানানোর জন্য একটা বাটির মধ্যে আমি নিয়ে নিচ্ছি 1.5 কাপ আটা। এই ধরনের পরোটা কিন্তু আটাতেই ভালো লাগে, তবে আপনাদের ইচ্ছে হলে আটা ময়দা মিশিয়ে নিয়েও করতে পারেন। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, আর দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন জোয়ান। দু হাতে একটু ঘষে নিয়ে আমি জোয়ানটা দিয়ে দিচ্ছি। জোয়ান হজমে তো সাহায্য করে, সাথে স্বাদও ভীষণ ভালো হয়। আর দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন কাসুরি মেথি। আগে শুকনো উপকরণগুলো খুব ভালো করে মিশিয়ে নেব। আর আপনাদের ইচ্ছে হলে কিন্তু এর মধ্যে 1 টিস্পুন তেল দিয়ে একটু ময়াম দিতে পারেন। এরপর অল্প অল্প করে জল দিয়ে আটাটাকে মেখে নেব। আমি এখানে নর্মাল রুম টেম্পারেচারের জল দিয়ে আটাটাকে মেখে নিচ্ছি। আর এই ডোয়ের মধ্যে কাসুরি মেথি দেওয়ার কারণে পরোটার স্বাদ ভীষণ ভালো হবে। আটাটা আমি খুব ভালো করে মেখে নিয়েছি। আর আটাটা কিন্তু একদম শক্ত করে মাখবেন না, একটু নরম করেই মেখে নেবেন। আটা মেখে নেবার পর হাফ টিস্পুন ঘি দিয়ে ডোয়ের সাথে মাখিয়ে নিয়ে আবারও আটাটাকে ভালো করে একটু মেখে নেব। আটাটা আবারও ভালো করে মেখে নেবার পর ঢাকা দিয়ে মিনিট 5-10 রেখে দেব সেট হওয়ার জন্য। এরপরে পরোটার জন্য পুর তৈরি করে নেব। একটা বাটির মধ্যে আমি ঢেলে নিচ্ছি দুটি গ্রেট করে নেওয়া আলু। এবারে সেদ্ধ আলুর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটি পেঁয়াজ একদম মিহি করে কুচোনো, একদম মিহি করে কুচোনো ক্যাপসিকাম দিয়ে দিচ্ছি 1/4 কাপ। আর দিয়ে দিচ্ছি একটি গাজর গ্রেট করে নিয়ে। আর দিয়ে দিচ্ছি হাফ কাপ একদম মিহি করে কুচোনো বাঁধাকপি। আর দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি। নিজেদের স্বাদ মতন ঝালটা ব্যবহার করবেন। আর পনির দিয়ে দিচ্ছি গ্রেট করে নেওয়া 1/4 কাপ। 1 টিস্পুন দিয়ে দিচ্ছি ভাজা জিরের গুঁড়ো। আর দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন গরম মশলা গুঁড়ো। গোলমরিচ গুঁড়ো আমি দিয়ে দিলাম হাফ টিস্পুন। আর দিয়ে দিচ্ছি আমচুর পাউডার 1 টিস্পুন। আমচুর পাউডার যদি আপনাদের কাছে না থাকে চাট মশলাও ব্যবহার করতে পারবেন। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। এখানে আমি মোজারেলা চিজ দিয়ে দিলাম 1/4 কাপ। একদম শেষে আমি দিয়ে দিলাম ফ্রেশ ধনেপাতা কুচি। বাটিটা ছোট হয়ে যাওয়ার কারণে বাটিটাকে আমি চেঞ্জ করে নিলাম। এবার এই সব কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে নেব। এখানে আপনারা আপনাদের পছন্দ মতন যে কোনো ভেজিটেবল দিতে পারেন। আর আমি যে ভেজিটেবল এর মধ্যে ব্যবহার করেছি তার মধ্যে কোনো ভেজিটেবল যদি আপনাদের পছন্দ না হয়, সেই ভেজিটেবলটাকে স্কিপ করে আপনাদের পছন্দসই যে কোনো ভেজিটেবল কিন্তু অ্যাড করতে পারেন।
এখানে আমি চিজ ব্যবহার করেছি, আপনাদের ইচ্ছে হলে চিজ দিতে পারেন, স্কিপও করতে পারেন, বা মোজারেলা চিজের পরিবর্তে প্রসেস চিজও ব্যবহার করতে পারেন। এখানে আমি পনির ব্যবহার করেছি, কারণ পনিরটা দিলে স্বাদটা ভীষণ ভালো হয়, চিজ দিলেও স্বাদটা ভীষণ ভালো হয়। যদি আপনারা পনির দিতে না চান, দেবেন না, স্কিপ করে কিন্তু করে নিতে পারেন। তবে আপনারা যে কোনো ভেজিটেবলই দেন না কেন সেটা একদম মিহি করে কুচিয়ে নিয়ে কিন্তু ব্যবহার করবেন। আপনারা এর মধ্যে ফুলকপিও কিন্তু গ্রেট করে নিয়ে ব্যবহার করতে পারেন। এই সব কিছু একসাথে আমি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। অপরদিকে আটাও সেট হয়ে গেছে। আটাটা আমি আরও একবার ভালো করে ঠেসে নিয়ে লেচি কেটে নেব। তবে স্টাফিং পরোটার জন্য কিন্তু একটু বড় সাইজের লেচি কেটে নিতে হয়। নর্মালি আমরা যেরকম রুটির জন্য লেচি কাটি তার থেকে একটু বড় সাইজের লেচি কেটে নিতে হবে। একটা লেচি নিয়ে দু হাতের সাহায্যে প্রেস করে গুঁড়ো আটা ছড়িয়ে আগে বেলে নেব। আজকে আমি সহজ পদ্ধতিতে চৌকো শেপের পরোটা তৈরি করব। তবে আপনাদের ইচ্ছে হলে কিন্তু গোল পরোটাও তৈরি করে নিতে পারেন। রুটিটা বেলে নেবার পর যে পুরটাকে আমরা রেডি করলাম সেটা কিন্তু রুটির মাঝখানে দিয়ে দেব। আর এই পরোটা তৈরি করার পর স্টাফিং যদি কিছুটা বেঁচে যায়, সে স্টাফিং দিয়ে কিন্তু আপনারা স্যান্ডউইচও বানিয়ে নিতে পারবেন, খেতে কিন্তু ভীষণ ভালো হবে। রুটির মাঝখানে পুরটাকে দেওয়ার পর চারিদিক থেকে পুরটা একটু সমান করে দিলাম, যাতে রুটিটা ফোল্ড করতে আমাদের সুবিধে হয়। পুরের ওপরে গুঁড়ো আটা ছড়িয়ে দিয়ে রুটি দিয়ে চারিদিক থেকে কভার করে দেব। আর এই চৌকো শেপের পরোটা তৈরি করা কিন্তু ভীষণ সহজ, আর এতে কিন্তু পুর বেরিয়ে যাওয়ারও চান্স থাকে না। চারিদিক থেকে কভার করে দেওয়ার পর ওপরে একটু গুঁড়ো আটা ছড়িয়ে প্রথমে হাত দিয়ে প্রেস করে একটু বড় করে নেব। হাত দিয়ে প্রেস করে একটু বড় করে নেবার পর রোলিং পিনের সাহায্যে হালকা হাতে প্রেস করে বেলে নেব। খুব বেশি চাপ দেওয়ার দরকার নেই, হালকা হাতে কিন্তু বেলে নিতে হবে। আমাদের প্রথম mix veg paratha বেলে নেওয়া হয়ে গেছে। এবার এগুলোকে আমি ভেজে নেব। তাওয়া অলরেডি আমি গ্যাসে বসিয়ে দিয়েছি। এবার এই গরম তাওয়ার মধ্যে পরোটাটাকে আমি রেখে দিলাম। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে পরোটাটা আগে শুকনো সেকে নেব। পরোটা কিন্তু প্রথমেই তেল বা ঘি দিয়ে ভাজবো না, প্রথমে আগে শুকনো দুটো পিস সেকে নেব। পরোটার দুটো পিস শুকনো সেকে নেবার পর আমি অল্প পরিমাণে ঘি দিয়ে পরোটাটাকে ভেজে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখেছি, আপনারা কিন্তু তেলেও ভেজে নিতে পারেন। পরোটার দুটো পিঠে অল্প পরিমাণে ঘি মাখিয়ে নিয়ে পরোটার দুটো পিঠকে উল্টে পাল্টে ভালো করে আমি ভেজে নেব। আর দেখুন পরোটা কত সুন্দর ফুলেছে। স্টাফিংয়ের ওপর গুঁড়ো আটা ছড়িয়ে দেওয়ার কারণেই কিন্তু পরোটাটা এত সুন্দর ফুলেছে। উল্টে পাল্টে পরোটা আমি খুব ভালো করে ভেজে নিয়েছি। আমাদের প্রথম হেলদি mix veg paratha একদম রেডি। বাকি পরোটাগুলো আমি সেম একই প্রসেসে ভেজে নেব।
আজকে আমার এই হেলদি মিক্স ভেজ পরোটার রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে বাড়িতে তৈরি করুন আর ফিডব্যাকটা অতি অবশ্যই দিতে ভুলবেন না। আজকে আমি এই mix veg paratha আচার আর টক দইয়ের সাথে সার্ভ করছি। আর দেখুন পরোটার ভেতরটা কিন্তু পুরো একদম ঠাসা আছে। আজ তাহলে এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।